রাম, পুত্র রাম, রাম, রামকে কোথাও দেখতে পাচ্ছি না। এখনো ঘুমোচ্ছে নাকি?
দিদি, আমাদের মতো মহারাজা সবসময় রামকেই প্রথমে দেখতে চান।
ভোরবেলা চোখ খুলে রামকে দেখতে পেলে সারাদিনে অশুভ কিছু ঘটে না। আর জানি না কোথা থেকে অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হওয়ার শক্তি পেয়ে যাই, শরীরেও, চিন্তাতেও আর আত্মাতেও।
এখন দাসীরা শঙ্খ বাজাবে আর রাম তখন বুঝতে পারবে যে সকাল হয়েছে।
রাম নিজের ভ্রাতাদের ভালো ভালো কথা বলে, আর ওরা তিনজনে রামের সব কথা শোনে। দেখবেন এবার ওরা চারজনে উঠে সবার আগে সূর্য বন্দনা করবে।
প্রখরতেজোময়ं সূর্যं রামোऽহं ভবতু বংশজम्। যশं দেহি জয়ं দেহি সানুজं প্রণমাম্যহम्। আদিদেব নমস্তুভ্যं প্রসীদ ভব ভাস্করम्। দিবাকর নমস্তুভ্যं প্রভাকর নমোऽস্তু তে।
আর সূর্য বন্দনা করার পর চারজনে দৌড়ে এখানে চলে আসবে।
প্রণাম পিতা।
প্রণাম পিতা।
দীর্ঘজীবী হও।
প্রণাম মাতা।
প্রণাম মা।
কল্যাণ হোক।
প্রণাম মাতা।
প্রণাম মা।
তোমাদের মঙ্গল হোক।
তোমরা চারজনই আমার প্রাণ, আমার প্রেরণা, আমার জীবন। সর্বদা সুখে থেকো।
রাম, ঈশ্বরের দর্শন করেছ তোমরা?
পিতা, রামদাদা বলে যে মা বাবাই আসল ভগবান। প্রথমে মাতা পিতার দর্শন, তারপর ভগবানের। মাতা পিতার আশীর্বাদ ভগবানের আশীর্বাদেরই সমান।
আমাদের আজ্ঞা দিন পিতা।
কিন্তু তোমরা সবাই কোথায় যাচ্ছ?
খেলতে।
যাও পুত্ররা, যাও। রামকে এত সুন্দর সুন্দর কথা কে শেখায়?
ওকে আর কে শেখাবে, ও তো স্বয়ংই শিক্ষক।
এই আম ভরত দাদার, এই আম ভরত দাদার। না শত্রুঘ্ন, এই আম রাম দাদার। কি করে? এই আম তো ভরত দাদার তীরেই পড়েছে। না, এই আম রাম দাদার তীরের জন্যই পড়েছে। রাম দাদার তীর কখনো ব্যর্থ হয় না। না, এই আম ভরত দাদার। শত্রুঘ্ন
ক্রোধিত কেন হচ্ছ লক্ষ্মণ?
দাদা, এই আম তোমার। শত্রুঘ্ন মিথ্যে বলছে।
যেটা আমার সেটা কাদের লক্ষ্মণ?
আমাদের চার ভাইয়ের।
তাহলে এত ঝগড়া কেন করছো? আম নয় রাম নিয়ে এসেছে, আর নয় তো ভরত। খাবো তো আমরা চারজনই। ভরত, যাও আম একত্রিত করো।
রাম সবসময় এমনটাই করে। রামের খুশি ওর ভ্রাতাদের খুশির মধ্যেই। জয় হয় ওর, কিন্তু ও জয়ের মালা ওর ভ্রাতাদের গলাতেই পরিয়ে দেয়।
সুমিত্রা, লক্ষ্মণ আর শত্রুঘ্নর সামনে তুমিই আদর্শ। যেমন তুমি জীবনকে সমর্পণ করেছ, এরা দুজনও সেরকমই করেছে।
হ্যাঁ দিদি, লক্ষ্মণ নিজেকে রামের কাছে সমর্পণ করেছে, আর শত্রুঘ্ন ভরতকে।
বাবা ভরত, এসে গেছো তুমি?
হ্যাঁ, কেন?
হ্যাঁ, এসো এসো আমার সঙ্গে।
না, আমি কোথাও যাব না, আমি খেলাধুলো করে খুব ক্লান্ত হয়ে গেছি।
না বাবা, তোমাকে খেলার জন্য নয়, আমি তোমাকে একটা জিনিস দেখাতে চাই। হ্যাঁ, এসো এসো।
এটা তো অযোধ্যার রাজসভার ভবন।
হুম, তুমি তো অনেক কিছু জানো, তাহলে তো তুমি এটাও জানবে যে এখানে বসেই মহারাজ দশরথ নিজের অমাত্য, নিজের মন্ত্রী, বিদ্বানদের সঙ্গে বিচার বিবেচনা করে অযোধ্যায় রাজত্ব করেন।
হ্যাঁ, আমি জানি তো। এটা বলার জন্য তুমি আমাকে এখানে আনলে?
আমি তো তোমাকে এই জন্য এখানে এনেছি যে একদিন তোমাকে এই অযোধ্যাতেই রাজত্ব করতে হবে, এই সিংহাসনে বসেই।
এটা তো পিতার সিংহাসন, আমি এতে কি করে বসতে পারি?
এখন নয়, তখন, যখন যখন তুমি অযোধ্যার রাজা হবে।
মন্থরা, তুমি এটুকুও জানো না রাজ্যের যুবরাজই একমাত্র রাজা হয়?
ঠিক আছে, আমি তোমাকে যুবরাজ বানাবো।
না, যুবরাজও আমাদের দাদা রাম হবে আর রাজাও। উনি আমাদের সবার চেয়ে বড়, তাই এটা ওনারই অধিকার, আমার নয়। জানো, মা সবসময় আমায় একটাই কথা বলে যে বড় দাদা পিতার সমান হয়, আর আমারও ওনাকে পিতার মতোই সম্মান দেওয়া উচিত। যদি এই সিংহাসনে বসার আমার ইচ্ছেও হয়, তাহলে সেটাও রামদাদার অপমান হবে, যা আমি কখনো করব না, কখনো না।
ভরত, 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 ভরত।
জয় Shri Ram.
জয় Shri Ram.
বলো না মা, বলো না, বলো না।
ওহো, তোমাদের সবার এত তাড়া কিসের বড় হওয়ার জন্য? এখানে এসো, বসো।
কি করবে বড় হয়ে?
পিতার সহায়তা করব।
আচ্ছা, তোমরা বাচ্চারা ওনাকে কি সহায়তা করবে?
জানো, রাজার অনেক কাজ থাকে, অনেক রকম দায়িত্ব থাকে রাজার ওপর।
হুম,
যেরকম?
ভরত, এর উত্তর আমি তোমাকে দিচ্ছি। হুম, এসো পুত্র, আমার কোলে বসো। রাজার অনেকগুলো কর্তব্য থাকে, যেমন নিজের রাজ্যকে রক্ষা করা, নিজের প্রজাদের হিতের কথা ভাবা, তাদের আবশ্যকতা জানা আর সেটা পূরণ করা।
প্রজাদের কি প্রয়োজন আপনি কি করে জানতে পারেন? আপনি কি প্রজাদের সঙ্গে দেখা করেন?
প্রজাদের সুখ দুঃখের খবর রাখা তো প্রত্যেক রাজার ধর্ম, আর সেই ধর্ম পালন করার জন্য রাজার তো তার প্রজার কাছে যাওয়াই উচিত, আর তাদের সুখ আর দুঃখের ভাগিদারও হওয়া উচিত।
আমরাও কি প্রজাদের সঙ্গে দেখা করতে পারি পিতা? আমরাও আপনার মতো রাজা হতে চাই।
কেন নয় পুত্র, কাল উৎসবের দিন প্রজারা আনন্দ করবে, তোমরা চারজনেও তাদের সঙ্গে আনন্দ করো।
কাল আমরা রাজমহলের বাইরে যাব। মা, কালকে আমরা রাজমহলের বাইরে যাব। মা, কালকে আমরা রাজমহলের বাইরে যাব। রাম দাদা, কালকে আমরা রাজমহলের বাইরে যাব। এসো না রাম দাদা, কাল আমরা রাজমহলের বাইরে যাব।
আরে আরে আস্তে।
মহারাজ, কাল বসন্ত উৎসব, অযোধ্যার সব জায়গায় ভিড় হবে। আমাদের রাজকুমার।
মহারানী, রাজকুমারদের প্রজার সঙ্গে মিলিত হওয়ার এর চেয়ে ভালো সুযোগ আর হবে না। সুমন্ত্র, কাল তুমি চার রাজপুত্রকে অযোধ্যার বসন্ত উৎসব দেখানোর প্রস্তুতি নাও।
বলুন মহারাজ। যেমন আজ্ঞা মহারাজ।
আরে মহারাজ দশরথ এসে গেছেন। আরে এরা তো আসলে রাজকুমার।
ওই যে সব থেকে সুন্দর দেখতে, ওটাই রাজকুমার রাম।
উনি যেন ভগবানের রূপ।
বাসন্তী রঙ্গ মে छवि निहार के आरती उतार के। नैनों से जो राम का मुखड़ा चूम रहे, राम का पास पे जैसा है, आया कुंदन पे जादू ऐसा है। नर नारी सजती संधानों में, राम भक्ति जिन्होंने की है, उनकी आत्मा परमानंद पिघली है।
পথ ছাড়ো, রামের সাথে দেখা করব। পথ ছাড়ো, পতিত পাবন রামের সাথে দেখা করব, পথ ছাড়ো।
শোনো সুমন্ত্র।
বলুন রাজকুমার।
ওই বৃদ্ধাকে আপনি দেখতে পাচ্ছেন?
রামের সাথে দেখা করব, পথ ছাড়ো।
হ্যাঁ রাজকুমার।
উনি রথের কাছে আসতে চাইছেন।
হ্যাঁ রাজকুমার।
ওনাকে আসতে দিন। সৈনিকরা, ওনাকে এখানে আসতে দিন।
পথ ছাড়ো, রামের সাথে দেখা করব, পথ ছাড়ো। রামের সাথে দেখা করব, যেতে দাও। রামের সাথে দেখা করব, পথ ছাড়ো, আমাকে যেতে দাও।
মাতা,
বলো রাজকুমারের, বলো রাজকুমারের।
কি হয়েছে? সমস্ত অযোধ্যাবাসীরা আজ আনন্দিত, তুমি কেন কাঁদছ?
আমার আমার দাদু,
কি হয়েছে তোমার দাদুর?
আমার আমার দাদুকে ঠিক করে দাও, আমার আর কেউ নেই।
কেঁদো না,
রাম,
আপনি সুন্দরের চিন্তা করবেন না। আমি কথা দিচ্ছি, আমি ওর সম্পূর্ণ খেয়াল রাখব। ও কখনো কোনো জিনিসের অভাব বোধ করবে না।
কিন্তু
বিশ্বাস করুন, রামের কথা কখনো মিথ্যে হয় না।
দাদু,
তুমি আমার সব চিন্তা দূর করে দিলে, আর আমার একটা ইচ্ছা পূর্ণ করে দাও।
বলুন।
যতক্ষণ আমার প্রাণটা না বেরিয়ে যাচ্ছে, তুমি এখানে আমার কাছে, আমার সামনে দাঁড়িয়ে থাকো। আমি তোমাকে দেখতে দেখতে প্রাণ ত্যাগ করতে চাই।
দাদু, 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 দাদু।
রাজকুমার রাম, আমি প্রসন্ন হয়েছি। আপনি সেটাই করেছেন যেটা একটা রাজার ধর্ম। হে বালক, আজ থেকে তোমার সব দায়িত্ব আমাদের। আপনার দেখাশোনা আমরা করব। সিপাহীরা, এনার জন্য প্রয়োজনীয় সংস্কার বিধিপূর্বক করা হোক। আসুন।
পিতা, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, জিজ্ঞাসা করব?
অবশ্যই পুত্র।
মৃত্যু আসলে কি?
যখন আত্মা শরীরকে ত্যাগ করে তখন শরীর নিষ্প্রাণ হয়ে যায়, তাকেই মৃত্যু বলে।
আর জন্ম?
যখন আত্মা নতুন শরীর ধারণ করে তখন তাকে জন্ম বলে।
জীবন?
জন্ম আর মৃত্যুর মাঝখানে যে সময়কাল, তাকেই জীবন বলে পুত্র।
পিতা, মৃত্যুর পর সুন্দরের দাদু কোথায় গেছেন?
প্রভুর কাছে। আমরা সকলেই পরমাত্মার অংশ পুত্র। প্রত্যেক আত্মা এই পৃথিবী লোকে কিছু নির্দিষ্ট কাজ আর নির্দিষ্ট সময়কালের জন্যেই জন্ম নেয়। যখন তার কার্য এবং কাল সমাপ্ত হয়ে যায় তখন সে তার শরীর ত্যাগ করে পরমাত্মার কাছে চলে যায়। জীবনে সে যে যে কার্য করেছে, ভালো খারাপ, তার ফল ভোগ করতে তারপর সে আবার জন্ম নেয়, আবার তার মৃত্যু হয়, আবার জন্ম, আবার মৃত্যু। আর এই চক্র ততদিন চলতে থাকে যতদিন সে মুক্তি না পায়।
সুন্দর খুবই কাঁদছিল পিতা। আপনজনেরা ছেড়ে চলে গেলে খুব কষ্ট হয়, তাই না?
রাম, এই পৃথিবী লোকে কোনো বস্তুই অবিনশ্বর নয়। এখানে সূর্য যেমন উদিত হয়, তেমন সূর্যাস্তও হয়। ঠিক তেমন এখানে জীবনও আছে আর মৃত্যুও। এর সারমর্ম হল পুত্র, যে সব বস্তুই বিনাশী। যদি অবিনাশী কিছু থাকে, তিনি হলেন পরমাত্মা, কেবল পরমাত্মা। আর এক না একদিন তো আমারও মৃত্যু হবে।
পিতা।
<laughs> রাম, আমরা রঘুবংশী পুত্র, আর রঘুবংশীরা মৃত্যুকে ভয় পায় না। তারা তো মৃত্যুকে সর্বদা সম্মান জানিয়ে থাকে। হুম, <laughs> যাও, এবার গিয়ে বিশ্রাম করো।